তোমাকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে তুমি তো আর ময়লা ফেলা শুরু করোনি, তুমি এসে ইনহেরিট করছো। যার সাথে তুমি কথা বলবা তাকে তুমি যুক্তিটা শক্ত করে বুঝাতে পারবা যে আমি নদীর মধ্যে ময়লা ফেলেছি, এটা তো হয় না।
স্যার, পিছনে আমরা দেখতে পাবো স্যার, তাকালে পিছনে দেখা যাচ্ছে।
ও ওটা শুরু করেছিল নদীটা দখল করার। কক্সবাজারের সাতশো একর বন যেটা আছে, কক্সবাজারে যে একশো পঞ্চান্ন একর একটা বনের জায়গা নিয়ে একজন ব্যক্তির নামে বিল্ডিং হচ্ছে, বিশ একর যেটা আপনার ওই যে ফুটবল হওয়ার কথা ছিল, ফুটবলের ট্রেনিং সেন্টার, আবার আমাদের যেই জায়গাটাতে পুরো চিংড়ি ঘের করেছে বেজাকে দিয়ে দেওয়া হয়েছিল।
এই কালো ঘন্টা নিচে কর,
তো কক্সবাজার থেকেই আমরা আনুমানিক বারো হাজার একর বনভূমি সরকারের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন, তথাকথিত উন্নয়ন প্রকল্প থেকে বা ব্যক্তির সাথে ব্যবহার থেকে বন বিভাগকে দিয়ে দেওয়া হবে। এই প্রক্রিয়াটা চূড়ান্ত করা হয়েছে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কক্সবাজারের মানুষের অনেক দিনের দাবি হচ্ছে বাঁকখালীকে দখল দূষণ মুক্ত করা। আজকে তো দেখতেই পেলেন বাঁকখালী এখন, আগে যখন পরিবেশ কর্মী ছিলাম পরিবেশ কর্মী হিসাবে আসতাম, এখন যেই মন্ত্রণালয়ের দায়িত্ব সেই মন্ত্রণালয়ের সাথে এসেছি এবং তারা বলছে যে তারা ফোরশোরকে নিয়ে নেবে এবং অবৈধ দখল যত তাড়াতাড়ি সম্ভব তারা উচ্ছেদ করবে।
সিবিএন একটা নিচে,
কোনো কোনো জায়গায় আইনি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে, হাইকোর্ট থেকে স্থিতাবস্থা নিয়ে আসা হয়েছে, সেটাও আইনিভাবে মোকাবেলা করা হবে। তাহলে কক্সবাজারের এই কয়টা জিনিসকে আমরা প্রাধান্য ধরে এগোচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে কক্সবাজারের সি বিচ, আজকেও সেটা দেখতে গেলাম, ওইখানে যেভাবে করে নির্মাণ কাজ চলছে, এটা যদি লাগাম টেনে না ধরা হয় তাহলে সাধারণ মানুষের সি বিচ কিন্তু ব্যক্তির সি বিচ বা প্রতিষ্ঠানের সি বিচ হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। সময়ের বিবেচনায় মানে আমাদের সরকারের তো একটা সুনির্দিষ্ট সীমিত সময়, এর মধ্যে এই প্রাধান্যের কাজগুলো আমরা করে যাব।
নিচে কর দাদা, একটা এই নিচে
আমার কাজ কার প্রতিষ্ঠান আছে এটা দেখা না, আমার কাজ হচ্ছে ইসিএ এলাকায় অনুমতি ছাড়া কোনো কিছু হয়েছে কিনা সেটা দেখা। যদি দেখি ইসিএ এলাকায় পরিবেশের অনুমতি নাই, বনের অনুমতি নাই, জেলা প্রশাসকের অনুমতি নাই, আমার আমার দায়িত্ব গ্রহণের পর প্রথম ফোন করে আমি ওনাকে একান্ন একরের দখল করতে বলেছি। আপনারা দেখেছেন যে চার মাস আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব এক ধরনের অস্থিরতার মধ্যে ছিল, এখন এটা মোটামুটি একটা নিয়ন্ত্রণ এসেছে। আশা করি একান্ন একরের কাজও আমরা শুরু করে শেষ।
কবে থেকে?
সোনাদিয়ার কথা তো বললাম, সোনাদিয়াটা পুরোটাই ওনাদের পক্ষ থেকেও কাগজ চলে এসেছে। এখন ভূমি মন্ত্রণালয় হয়তো দুই দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে আমাদের বন অধিদপ্তরে দিয়ে দেবে।
নিচে করো, মাইকটা বনি
এই নদী দখল হয়ে গেছে। সিদ্ধান্ত হলো যে সমস্ত ফোর শোর এলাকা আইডেন্টিফাই করা হয়েছে সেগুলোকে আমরা খালি করাবো।
এই সি প্লাস আর নিচে করো,
ভালো হচ্ছে যারা দখল করেছেন তারা নিজেরা সরে যান, ক্ষয়ক্ষতি হবে না। যাদের স্টে অর্ডার আছে তারা আইডেন্টিফাই করবে কোথায় স্টে অর্ডার আছে। ডিসি সাহেবকে বলেছি কোথায় কোথায় স্টে অর্ডার আছে, ওটা ছাড়া বাকিগুলো আমরা দখলমুক্ত করব।
ফোন ব্যাগটা নিচে করো।
এতে কোনো আর কোনো কোনো প্রশ্ন নাই। যদি বিল্ডিংও পাকা করে থাকে সেটা ভেঙে দিতে হবে। অবৈধ দখল এখানে মুক্ত করা হবে, সেটার জন্য যা করা প্রয়োজন এই গভর্নমেন্ট তাই করবে। বুঝতে পেরেছেন? আমি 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 শিপিং মিনিস্ট্রি থেকে বলছি। বাকিটা পরিবেশের ব্যাপারটা উনি উনি পরিবেশের কথা বলবেন, কিন্তু আমার নদীকে মুক্ত না করা পর্যন্ত কক্সবাজারে আমরা যে বন্দর করব সেটা কাজ কার্যকর হচ্ছে না, বুঝতে পারছেন? এটুকুই আমার কথা। ইনশাল্লাহ অগ্রগতি হবে যদি এই দখল মুক্ত হয় তখন।
কবে থেকে উচ্ছেদ হবে স্যার?
হ্যাঁ, যত যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব।
উচ্ছেদ প্রক্রিয়া
আমি বন্দর করব, বাকিরা দখল করবে, তা তো হয় না।
যারা অবৈধভাবে যে স্থাপনা করছে স্যার, এদের বিরুদ্ধে আইনগত কোনো
যারা অবৈধভাবে স্থাপনা আছে, শোনেন, নদীর যে সীমানা আছে, এটাকে বলে ফোর শোর।
সিবেন একটা নিচে
ফোর শোরটা অলরেডি গেজেট হয়ে আছে, সেটা আমাদের স্থানীয় প্রশাসনকে বলা হয়েছে, ওটাকে আইডেন্টিফাই করে সেখানে সেটা মার্ক করার পরে ওর ভিতরে যারা আছে অবৈধ দখলদার, প্রায়ই অবৈধ, তাদেরকে মানে তাদেরকে সরে যেতে বলছি।
গাড়ি স্ক্রিন
যদি সরে না যান তাহলে তখন তাদের বাড়িঘর ভাঙতে হবে আমাদের, সেটা আমরা করতে চাই না। ওনারা সরে যান, হ্যাঁ, ওনারা অবৈধ দখলদার আগে করে গেছেন, ওই অনেক বছর চলছে এগুলো। এখন এটা না হলে আমরা নদীকে নদী বন্দর যে করবো, আমাদের নদী বন্দর করতে হলে নদী তো দরকার হবে।
কালা ঘন্টা নিচে।